ক্যান্সার আক্রান্ত হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। কেমন রয়েছেন বর্তমানে তিনি, আর কি বলছেন তার চিকিৎসকরা? জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে, যা ইতিমধ্যে তার হাড়ে ছড়িয়ে পড়েছে। বিরাশি বছর বয়সী বাইডেন গত সপ্তাহে প্রসবজনিত সমস্যার কারণে চিকিৎসকের শরণাপন্ন হন। পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষায় তার প্রোস্টেটে নতুন একটি গুটি ধরা পড়ে, যা শুক্রবার নিশ্চিতভাবে ক্যান্সার হিসেবে চিহ্নিত হয়। ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় চিকিৎসা সম্ভব বলে জানানো হয়েছে। বর্তমানে বাইডেন ও তার পরিবার চিকিৎসকদের সঙ্গে বসে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করছেন। ক্যান্সার রিসার্চ ইউকের মতে, এ ধরনের ক্যান্সার উচ্চ গ্রেড হিসেবে বিবেচিত হয় এবং এটি দ্রুত ছড়িয়ে পড়তে পারে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তবে হরমোন সংবেদনশীল ক্যান্সার হওয়ায় চিকিৎসা সম্ভব বলে জানানো হয়েছে। ক্যান্সার শনাক্তের পর বাইডেনকে সমর্থন ও সহানুভূতি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক নেতা ও জনসাধারণ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, তিনি ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প জো বাইডেনের সাম্প্রতিক রোগ নির্ণয় সংক্রান্ত খবর শুনে মর্মাহত হয়েছেন। বাইডেনের কার্যালয়ের মুখপাত্র জানিয়েছেন, তারা এ বিবৃতির বাইরে আর কোনো মন্তব্য করবেন না। Shahida Ruby, mytv.